আসসালামু আলাইকুম বন্ধুরা, K three Max এটা Water Prices ইউটিউব চ্যানেলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। আর এটা K three Max, এটা একটা জিপিএস ভেরিয়েন্ট এটা, হ্যাঁ। সো জিপিএস ভেরিয়েন্টটা আপনারা কেন কিনবেন? কারণ এই জিপিএস ভেরিয়েন্টটা, এই ড্রোন ক্যামেরাগুলো লাইফ টাইম গ্যারেন্টি, এগুলো হারাবে না। অনেকে আমরা জিপিএস ড্রোন ছাড়া কিনি, একটু কম বাজেটের মধ্যে পাঁচ ছয় হাজার টাকার মধ্যে কেনার প্ল্যান করি, কিন্তু সেগুলো তো জিপিএস থাকে না। সো যেগুলো জিপিএস থাকে না সেগুলো কিন্তু আপনার হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখা যাচ্ছে যে আপনি একটা লোকেশন থেকে ফ্লাইং শুরু করলেন, আবার সেখানে রিটার্ন আসতে হবে, এটাই হচ্ছে জিপিএস এর কাজ। আর যেটা জিপিএস থাকে না সেটা কিন্তু আপনাকে অটোমেটিকলি রিটার্ন আসবে না, আপনাকে কি করতে হবে, ম্যানুয়ালি রিটার্ন নিয়ে আসতে হবে। খুব বেশি দূরে পাঠানো কিন্তু বিপজ্জনক, কারণ একবার যদি রিমোটের সাথে সিগন্যাল ডিসকানেক্ট হয়ে যায় তাহলে নন জিপিএসগুলো কিন্তু হারায় যায়। আর এই যে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি জিপিএস ভেরিয়েন্টগুলো। এগুলো হচ্ছে K three Max, বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা ড্রোন, খুবই চলছে। সো বন্ধুরা, আজকে আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। চলুন আমরা একটা বক্স খুলি, খুলে বক্সের মধ্যে কী কী আছে সেগুলো একটু দেখিয়ে দিই আমি আপনাদের মাঝে। তারপরে এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব, সব কিছু দেখাবো এবং পাশাপাশি ভিডিও কোয়ালিটিও আমি আপনাদের মাঝে দেখাবো, আপনারা বুঝতে পারবেন ভিডিও কোয়ালিটি এভরিথিং সব কিছু। এই যে আমরা এই সাইড থেকে আমরা বক্সটা খুলে নিই, একদম নতুন ইনটেক একটি বক্স আমি আপনাদের সামনে খুলে নিচ্ছি, একদম নতুন ইনটেক বক্স। বন্ধুরা, আমরা এটা খুলতে একটা সুন্দর একটা ক্যারি ব্যাগ পেয়ে যাব, দেখতে পাচ্ছেন অন্যান্য ড্রোনের মতোই এই ড্রোনের সাথে কিন্তু একটা সুন্দর একটি ক্যারি ব্যাগ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই ক্যারি ব্যাগের মধ্যে করে আপনি ড্রোন ক্যামেরাটি যে কোনো জায়গায় বহন করতে পারবেন। আর ক্যারি ব্যাগ যখন আমরা খুলবো তখন আপনার ড্রোনটি দেখতে পাচ্ছেন, দেখুন এটা হচ্ছে ড্রোনের টোটাল ফাইনাল প্যাকেজিং। এরকমভাবে আপনারা প্রথম অবস্থায় দেখতে পাবেন। এই যে এখানে দুটা ম্যানুয়াল বই পাচ্ছি আমরা, এখানে পেয়ে যাচ্ছি ড্রোনটা কীভাবে উড়াবেন, কীভাবে রিমোটের সাথে কানেকশন করবেন, কীভাবে ক্যালিব্রেশন করবেন, কীভাবে সার্চ করবেন, এভরিথিং সকল ইনফরমেশন আপনারা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন সকল ইনফরমেশন এখানে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এই যে কিভাবে আপনার ফ্লাইট মোড করবেন, কিভাবে জিপিএস নিয়ে আসবেন, এই যে একদম চির সহ ছবি সহ আপনার দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। আর এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, আমরা কি কি অ্যাক্সেসরিজ আছে এখানে একটু দেখবো, চলুন কি কি অ্যাক্সেসরিজ থাকছে এখানে। আপনার থাকছে হচ্ছে আপনার একটি চার্জিং কেবল, এটা ইউএসবি টাইপ সি, এটা হচ্ছে ইউএসবি টাইপ সি একটি চার্জিং কেবল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন U S B type C charging cable. আর তারপরে আরও কি কি আছে একটু দেখাবো আমরা। এরপরে আছে হচ্ছে এখানে প্রায় চারটা পাখা দেওয়া হয়েছে, দেখুন একটা দুইটা তিনটা চারটা, এই চারটা বাড়তি পাখা পেয়ে যাচ্ছেন। একটা পাখা কোনো সময় ভেঙে গেলে আপনি আরও একটি পাখা আপনি লাগাতে পারবেন। তারপরে এখানে আরও কি আছে সেগুলো একটু দেখব। এখানে একটি স্ক্রু ড্রাইভার আছে, স্ক্রু ড্রাইভারটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে এখানে আপনার তিনটা স্ক্রু পেয়ে যাচ্ছেন বাড়তি।
আর এই হচ্ছে আপনার আরসি রিমোট। এই ড্রোনের সাথে কিন্তু আরসি রিমোট দেওয়া হয়েছে। দেখুন, এটা কিন্তু আপনাদের একটা প্লাস পয়েন্ট। দেখুন, একদম আরসি রিমোট পেয়ে যাচ্ছেন। এটা খুবই ভালো লাগলো আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লেখা আছে যেগুলো জিপিএস ড্রোন, সেগুলো কিন্তু এরকম একটা জিপিএস বাটন থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জিপিএস, এইটা হচ্ছে মেন। আর ড্রোনটা যত জুড়েই যাক একটা বাটন চাপ দিয়ে রিটার্ন আনতে পারবে না। এইটাই হচ্ছে সেই বাটন, এই যে এইচ বাটন, এই যে দেখা যায় এইচ বাটন। এই জিপিএসটা না থাকলে কিন্তু এইচ বাটনটা কাজ করবে না। সো এই জিপিএসটা থাকতে হবে এবং এইচ বাটন থাকতে হবে। সো কিভাবে এটা কাজ করে সেটাও কিন্তু আমাদের এই ভিডিওতে আমরা দেখাবো। সো আমি চাই যে আপনারা কম দামি ড্রোন না কিনে সবসময় এই জিপিএস সহকারে ড্রোন কিনবেন, ড্রোনের কোয়ালিটি ফুল পাবেন। আর হ্যাঁ, আর আরও কী কী আছে সেগুলো একটু দেখাবো, চলুন। আমরা এরপরে পেয়ে যাবো একটি সেন্সর, যে সেন্সরটা আমরা ড্রোনের উপরে লাগাবো, ড্রোনের মাথার উপরে লাগাবো। এই সেন্সরটা লাগালে কি হবে, গাছপালার সাথে ধাক্কা খাবে না। হুম, এই সেন্সরটাও কিন্তু আপনার আমরা লাগিয়ে আপনাদের মাঝে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। সো এরপরে আমরা বাড়তি একটি ব্যাটারিও দেখতে পাচ্ছি। ব্যাটারি কত মিলি অ্যাম্পিয়ারের দেখি। সো ব্যাটারি বেশ ওয়েট আছে, কারণ এটাতে তিন হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে। ব্যাটারিটাও U S B type C charging port দেওয়া হয়েছে। এই যে এখানে আপনার চার্জিং কেবল দিয়ে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করতে পারবেন। সো জিনিসটা আমার কাছ থেকে খুব ভালো লাগলো, কারণ এটা তিন হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে। এই কোনো জিপিএস ড্রোন যেটাতে আমরা প্রায় তিন হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে দিচ্ছি। সো ফাইনালি আমি আপনাদের মাঝে ড্রোন ক্যামেরাটি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা এবং এটা ডিজাইনটার জন্য এটা এত বেশি জনপ্রিয়। জাস্ট সামনের ক্যামেরা লুকিংটা দেখেন কত সুন্দর, এবং ক্যামেরা লেন্সটাও দেখেন কত বড়, এবং ডিজাইনটা খুবই মার্জিত এবং মানসম্মত ডিজাইন। সামনে একটি ক্যামেরা দেখতে পাচ্ছেন এবং নিচে আরও একটি ক্যামেরা। এই যে দেখেন, টোটাল ডুয়েল ক্যামেরা ব্যবহার করা হয়েছে এই ড্রোনের সাথে। আর ড্রোনের সেন্সরটা এখানে লাগাবেন, তার আগে আমরা ফোল্ডেবলটা খুলে নিই। ব্লাশলেস মোটরটা দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। এবং এই ড্রোনটা এতটা কোয়ালিটিফুল, আমরা যে কাস্টমারের কাছে বিক্রি করেছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ড্রোনের চাইতে এই ড্রোনটা আমাদের কাছে বিক্রি করে আমরা শান্তি পাইছি, কারণ এই ড্রোনে কোনো কমপ্লেন নাই। অন্যান্য ড্রোনে কিন্তু কমপ্লেন থাকে, কিন্তু এই কে থ্রি ম্যাক্স এই ড্রোন ক্যামেরাটি কাস্টমার এখন পর্যন্ত কোনো কমপ্লেন বের করতে পারলো না। এটা যেমন ফ্লাইং কোয়ালিটি তেমন তার ভিডিও কোয়ালিটি, এভরিথিং সব কিছু কিন্তু দুর্দান্ত। এবং বিশেষ করে আমরা এখন সেন্সরটা লাগাবো। এখন এই যে মাথার উপরে যে সেন্সরটা, এই সেন্সরটা জাস্ট এরকমভাবে সুন্দর করে ঢাকনাটা খুলে নেবেন। খুলে নিয়ে এই যে যে বাড়তি সেন্সরটা দেওয়া হয়েছে, সেন্সরটা জাস্ট এখানে এখানে প্লাগ ইন করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন প্লাগ ইন করে দিলাম, কত সুন্দরভাবে সেন্সরটা কিন্তু লেগে গেছে। এখন কিন্তু এটা কোনো গাছপালার সাথে ধাক্কাও কিন্তু খাবে না। তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন অন করব। এই যেখানে পিছনে পাওয়ার সুইচ আছে, এই যে ব্যাটারির পিছনেই পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটা চেপে ধরে রাখবো।
দেখুন ড্রোন ক্যামেরাটি অন করেছি, এখানে ইন্ডিকেটর আছে, এখানে ইন্ডিকেটর আছে এবং রাতের বেলা যাতে ড্রোনটা খুবই সহজে আইডেন্টি করা যায়, নিচে কিন্তু গ্রিন কালার এবং পিছনে কিন্তু রেড কালারের ইন্ডিকেটর আছে, যেটার জন্য ড্রোন ক্যামেরাটি রাতের বেলা দেখতেও কিন্তু খুবই সুবিধা হবে। সো এত সুন্দর এই প্রিমিয়াম সেকশনের ড্রোন ক্যামেরাটি আমরা অন করে নিলাম। এখন আমরা কি করব, রিমোটটা অন করব। চলুন, আর রিমোটটা এই যে এখানে একটি পাওয়ার সুইচ আছে, এই পাওয়ার সুইচটা চেপে আমরা রিমোটটা অন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন রিমোট অন করতে কিন্তু welcome লেখা এসেছে এবং কানেক্টিং লেখা এসেছে। এবং আমরা এই যে জিপিএস, এই যে এইচ বাটন, এখানে জিপিএস অন আছে সব কিছু। আমরা এখন কানেকশনের জন্য অপেক্ষা করছি। দেখুন আমরা কানেকশনের জন্য অপেক্ষা করছি, যদি কানেকশন না হয় তাহলে কিন্তু ক্যালিব্রেশন করতে হবে। আলহামদুলিল্লাহ কানেকশন হয়ে গেছে, আমাদের কোনো ড্রোনেই ক্যালিব্রেশনের ঝামেলা থাকবে না। বন্ধুরা, এর আগে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়েছেন যেগুলো ক্যালিব্রেশন হয় না, আমাদের ক্যালিব্রেশনের বাটনও কিন্তু দেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে ক্যালিব্রেশন বাটন, এটা চাপ দিয়ে ড্রোন এই যে দুয়ের থেকে তিনবার এরকম করে ঘোরাবেন, আবার নিচের দিকে এরকম করে ঘোরালেই ক্যালিব্রেশন হয়ে যাবে। সো ফাইনালি আমি আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটিটা দেখাতে চাই। ফাইনালি ভিডিও কোয়ালিটি দেখেন, এই জন্য এই ড্রোনটা কিন্তু খুবই ভালো চলে আমাদের কাছে, কারণ এই ড্রোনটার ভিডিও কোয়ালিটিও কিন্তু দুর্দান্ত। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে বাকি যে ড্রোনগুলো আছে সেগুলো কিন্তু আপনি রিমোটের মধ্যে দেখতে পাচ্ছেন এবং ভিডিও কোয়ালিটি কিন্তু দুর্দান্ত এবং দারুণ প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও রেকর্ড হবে। সো বন্ধুরা, আমরা এখন বাইরে যাব, ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব, দেখবো যে কত সুন্দরভাবে উড়ে এবং জিপিএস কীভাবে কানেকশন করতে হয় সেটাও কিন্তু দেখাবো। চলুন তাহলে আমরা বাইরে যাই, ড্রোন ক্যামেরাটি ফ্লাইংটা শুরু করি। বন্ধুরা, আমরা ফাঁকা জায়গায় চলে আসলাম আর ড্রোন ক্যামেরাটি এখানে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি। এখন আমরা ড্রোন ক্যামেরাটি অন করে নেব। চলুন। আচ্ছা, এই যে ড্রোন ক্যামেরাটি অন করে নিলাম। এখন ড্রোন ক্যামেরাটির রিমোটটা আমি অন করব। সবসময় আগে আপনার ড্রোনটা অন করবেন, তারপরে রিমোটটা অন করবেন। এই যে welcome লেখা এসেছে। Welcome লেখা আসার পরে কিভাবে জিপিএস আসার পরে আপনারা এটা উড়াতে পারবেন। এখন যেহেতু এটা জিপিএস অন আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার বুড়ো আঙ্গুলের এই যে এখানে লেখা আছে জিপিএস অন, এই জিপিএস অন থাকা অবস্থায় এটা কিন্তু উড়াতে হবে। বাইরে যখন উড়াবেন দেখতে পাচ্ছেন কানেকশনটা হয়ে গেছে এবং ক্যামেরা কোয়ালিটিও আলহামদুলিল্লাহ খুবই ভালো। দেখতে পাচ্ছেন আমরা ক্যামেরাটা সামনের দিকে ঘুরে রাখি, এই যে ড্রোন ক্যামেরাটি সামনের দিকে ঘুরিয়ে রাখলাম। এখন আমাকে জিপিএস এর জন্য অপেক্ষা করতে হবে। এই যে জিপিএসটা কিভাবে পাবে আপনি বুঝবেন কি করে, এই যে স্যাটেলাইটের চিহ্ন আছে না, এখানে লেখা আছে ছয়, এই ছয়ের এখানে আপনার আটের উপরে সিগন্যাল যেতে হবে। যখন আটের উপরে সিগন্যাল যাবে তখন আপনি বুঝবেন যে জিপিএসটা পাইছে। এই যে এখন কিন্তু আপনার পিক করে একটা শব্দ হয়েছে, তার মানে এখানে কিন্তু জিপিএসটা পাইছে। সাত, সাতেও আপনারা উড়াবেন না, সাতেও জিপিএস ড্রোনটা একদম লো কানেকশন, আটের উপরে সিগন্যাল গেলে তারপরে আপনি উড়াবেন। দেখতে পাচ্ছেন এখন আট পেয়েছে, জিপিএস সিগন্যাল এখন আট পেয়েছে। এখন আমি ড্রোন ক্যামেরাটি উড়াতে পারবো এবং আমি রিমোটে কিন্তু লাইভ দেখতে পাচ্ছি। এখন ফাইনালি আমরা ড্রোন ক্যামেরাটি উড়ানো শুরু করব। চলুন, এই যে আমরা ড্রোন ক্যামেরাটি পাখাগুলো ঘোরাচ্ছি, এখন ফাইনালি উড়বে ড্রোন ড্রোন ক্যামেরাটি।
সো দেখেন আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং শুরু করেছি এবং ড্রোন ক্যামেরাটি কিন্তু আকাশে উঠছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে উঠছে। এক কথায় আমার কাছ থেকে আসলে অসাধারণ লেগেছে দেখেন। এবং বাতাস আছে আজকে আকাশে, তো বাতাস থাকা সত্ত্বেও এটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনার উঠছে, যেটা আপনার বাস্তবে দেখতে পাচ্ছেন। এক কথায় অসাধারণ। এবং ড্রোনের সাইজটাও বেশ সুন্দর আর ক্যামেরা কোয়ালিটিও কিন্তু অসাধারণ এবং প্রিমিয়াম, যেটা আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরা। এই ক্যামেরা কিন্তু two axis gimbal system camera. এই ক্যামেরা কিন্তু আপনার উপরে এবং নিচে আপ ডাউন করাতে পারবেন। দেখেন আমি ক্যামেরাটা কিন্তু আপ ডাউন করাচ্ছি, দেখেন ক্যামেরা এরকমভাবে কিন্তু আপনারা একদম ফুল মাটির দিকে ঘোরাতে পারবেন। আমরা কিন্তু ক্যামেরাটা একদম মাটির দিকে ঘুরাই নিলাম এবং সামনে উপরে তুলে নিলাম, মানে ক্যামেরাটা কিন্তু ঘোরানো যাচ্ছে। আর দেখেন brushless motor, so brushless motor থাকার কারণে ড্রোন ক্যামেরাটি কিন্তু খুবই সুন্দরভাবে আকাশে উঠছে। দেখেন আসলে অসাধারণ এবং প্রিমিয়াম। আমরা এখন ড্রোন ক্যামেরাটি একটু সামনের দিকে পাঠিয়ে দেব, চলুন। এই যে দেখেন, সো আমরা এখন জুম করতেছি দেখেন, আর জুম করার পরে ভিডিও কোয়ালিটি দেখুন খুবই সুন্দর এবং প্রিমিয়াম, অসাধারণ ভাবে ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে। সো আমরা যতগুলো ড্রোন বিক্রি করি তার মধ্যে এটার কোয়ালিটি হচ্ছে সবচাইতে ভালো এবং দারুণ লাগে আমার কাছ থেকে। সো বাজারে তো শত শত মডেল আছে, সো শত শত মডেল থাকলেও এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে বেশি চাহিদা, কারণ এই ড্রোন ক্যামেরাটি স্টেবল এবং দাঁড়ায় থাকার ক্ষমতা সবচাইতে ভালো। দেখছেন এই ড্রোন ক্যামেরাটি কত সুন্দরভাবে জায়গায় দাঁড়িয়ে আছে, দেখেন কি সুন্দরভাবে সেই ড্রোন ক্যামেরাটি ঘুরতে পারে। এক জায়গা থেকে ড্রোন ক্যামেরাটি এরকম ভাবে ঘুরে যেতে পারে। বন্ধুরা দেখুন ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে কত সুন্দরভাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা কিন্তু বেশ দূরে আছে, এই যে দেখেন অনেক দূরে আছে। এখন কিন্তু আপনার ব্যাটারি একদম লো, এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি লো। সো আমরা এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদম লাইভ চলছে রিমোটে। দেখেন রিমোটে কিন্তু লাইভ চলছে, সব কিছু কিন্তু রিমোটে লাইভ দেখা যাচ্ছে, দেখছেন? হ্যাঁ, এই যে লাইভ দেখা যাচ্ছে। এখন আমরা ব্যাটারি লো, এই যে দেখতে পাচ্ছেন ড্রোন এখানে দাঁড়ায় আছে আমাদের কাছ থেকে অনেকটা দূরে। এখন আমরা দেখব যে ব্যাটারি লো হয়ে গেলে ড্রোনটা সেখানে নেমে যায় নাকি রিটার্ন চলে আসে, সেটাই আমরা দেখব এখন। লো সিগন্যাল দিয়েছে, দেখা যাক। আমরা রিমোটে লাইভ দেখতে পাচ্ছি এবং দেখা যাচ্ছে যে ব্যাটারি লো, আর ব্যাটারি লো সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। জিপিএস এর সিগন্যাল আছে তিরিশটা। এখন আমরা দেখব যে ড্রোন ক্যামেরাটি এই যে এখানে আছে, আমাদের কাছ থেকে বেশ দূরে। সো আমরা দেখব যে এটা ওখানেই নেমে যায় নাকি রিটার্ন চলে আসে, সেটাই টেস্ট করবো এখন। এটা হচ্ছে জিপিএস ড্রোনের সুবিধা। ব্যাটারি একদমই লো, তবু আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি এটা টেস্ট করার জন্য। জাস্ট আমরা দেখব যে ড্রোন ক্যামেরাটি রিটার্ন চলে আসে নাকি ওখানেই নেমে যায়। যখন একটা ড্রোনের একটা ড্রোনে যখন আপনার তিরিশ পার্সেন্ট চার্জ থাকে, সো তিরিশ পার্সেন্ট চার্জ থাকতেই কিন্তু আপনার সিগন্যাল দেয়। এই জন্য কিন্তু রিমোট আমাকে আগে থেকে সিগন্যাল দিচ্ছে যে ব্যাটারি লো। সো আমরা অপেক্ষা করতেছি, দেখা যাক কি হয়। আমি একটা বাটনে চাপ দিলে রিটার্ন আসতো, এই যে পাশে লেখা আছে এইচ বাটন, এই যে এইচ বাটনে চাপ দিলে রিটার্ন আসতো, কিন্তু আমি এইচ বাটন চাপ দিইনি। আমরা এখন টেস্ট করব সেটা জায়গায় রিটার্ন আসে কিনা, এই জন্য কিন্তু আমরা অপেক্ষা করছি। ড্রোন কিন্তু একদম জায়গায় দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি। এখন দেখতে পাচ্ছি এটা অটোমেটিকলি রিটার্ন নিছে, দেখেন সিগন্যাল জোরে জোরে দিচ্ছে।
সিগন্যাল জোরে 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 দিচ্ছে এবং ড্রোন কিন্তু জায়গায় রিটার্ন চলে আসলো, দেখছেন? তাহলে বন্ধুরা দেখতে পেলেন যে জিপিএসটা কত সুন্দরভাবে কাজ করে। তো এই ড্রোন ক্যামেরা যদি অর্ডার করতে চান এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।